হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটি প্রচলিত এবং খুবই কমন কোশ্চেন হলো, হার্টের পেশেন্টরা ঘি বা বাটার খেতে পারবে কিনা। ঘিকে নিঃসন্দেহে গুড ফ্যাটের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে, বিভিন্ন রিসার্চের মাধ্যমে এটি প্রমাণিত হয়েছে। ঘিয়ের মধ্যে vitamin A, D, E, K থাকে, ওমেগা থ্রি থাকে, বিউটাইরেট থাকে, যেটি অ্যান্টি ইনফ্লেমেটরি রূপে কাজ করে, আমাদের স্কিন হেয়ারকে ভালো রাখে, আমাদের ইন্টারনাল হেলথের জন্য ভালো। অপরদিকে আমি যদি বাটারের কথা বলি, বাটারেও বিভিন্ন ধরনের ভিটামিন থাকে, যেমন A, D, E, vitamin B twelve, K two, এই ধরনের ভিটামিন থাকে, যেটা আমাদের হেলথের জন্য ভালো। যাদের কোনো মেডিকেল কন্ডিশন নেই, অন্যান্য ধরনের প্রবলেম যেমন ট্রাইগ্লিসারাইড অনেক হাই, কোলেস্টেরল অনেক হাই, এই ধরনের প্রবলেম নেই, তারা নিঃসন্দেহে ঘিকে, আমি ঘিকে বলবো, বাটারকে নয়, বাটার একটু আনহেলদি ঘিয়ের তুলনায়, সুতরাং ঘি তাদের তালিকায়, খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারে। কিন্তু এমন না যে আমি প্রত্যেকটা পদই ঘি দিয়ে রান্না করছি। আমার গুড ফ্যাটের ব্যালেন্স করে, পুফা মুফার ব্যালেন্স করে আমার ডায়েট থাকবে, সেখানে তার সাথে আমি ঘিকে ইনক্লুড করতে পারি। এবার আমি স্পেসিফিক্যালি যদি হার্টের পেশেন্টের কথা বলি, তবে হার্টের পেশেন্টদের সবসময় বলা হয় যে স্যাচুরেটেড ফ্যাট না খেতে, অ্যানিম্যাল ফ্যাট যেগুলো আছে সেগুলোকে অ্যাভয়েড করে চলতে বলা হয়। সুতরাং এদিক থেকে যদি আমি বিচার করি, ঘিয়ের মধ্যে স্যাচুরেটেড ফ্যাট আছে, বাটারের মধ্যে স্যাচুরেটেড ফ্যাট, ট্রান্স ফ্যাট দুটোই আছে, যেটা হার্টের পেশেন্টের জন্য ভালো নয়। এবার যদি হার্টের পেশেন্টদের একান্তই ঘি বা বাটার খেতে ইচ্ছা করে, তবে তারা ওয়ান টিস্পুন বা হাফ টিস্পুন খেতে পারে। তাদের কন্ডিশন কীরকম, হার্টের কন্ডিশন কীরকম সেটার উপর নির্ভর করছে, সেটার উপরে নির্ভর করে তাদের কোয়ান্টিটি ঠিক করে দেওয়া হয়। তো হার্টের পেশেন্টরা যাদের হার্ট ফেলিওর আছে, এই ধরনের পেশেন্টরা তাহলে কোন ধরনের ফ্যাট খাবে? তাদের জন্য হেলদি ফ্যাটের অপশন হলো সানফ্লাওয়ার অয়েল, সাফোলার অয়েল, যেগুলো অর্গানিক ফর্মে পাওয়া যায় সেই ধরনের অয়েল, রিফাইন্ড নয়, বা অলিভ অয়েল, পিনাট অয়েল, এগুলো তারা তাদের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারে। তো যদি একান্তই মনে হয় যে আমার ঘি খেতে ইচ্ছা করছে, তাহলে তারা রেগুলার বেসিসে না, মাঝে মাঝে ওয়ান টিস্পুন, হাফ টিস্পুন এভাবে খেতে পারে। আশা করি আজকে যে টপিক ছিল সেটা বুঝতে পেরেছেন। যদি মনে হয়ে থাকে ভিডিওটি হেল্পফুল, তাহলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। আজ এই পর্যন্তই, পরে আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে।